বন্ধুরা সবাইকে জানাই হ্যাপি হোলি। তো হোলির অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো আজকে আমাদের এখানে আজকে মহোৎসব আছে, দেখতে পাচ্ছ অ্যানাউন্স চলছে তো আমাদের বাড়ি থেকে সামনে। তো তোমাদেরকে সমস্ত কিছু ব্লগের মাধ্যমে দেখাবো। আজকে আমি শুরুতে বাড়ি থেকে স্টার্ট করলাম ব্লগটা, তো পুরোটাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। পুরো জিনিসটা এর মধ্যে থাকবে যে আমরা আজকে সকাল থেকে মানে রাত অবধি কী কী করছি না করছি সমস্ত কিছু দেবো। তো তোমরা আশা করছি পুরোটাই দেখবে। তো চলো এখন কন্টিনিউ করি, দেখা যাক কোথায় আমি কী কী দেখাচ্ছি তোমাদেরকে। এখন প্রসাদ বিতরণ চলছে, দেখতে পাচ্ছ প্রসাদ দিচ্ছে সবাই।
যারা আরো জোরে বলবো, যারা ভোগ এখনো নেননি মন্দির প্রাঙ্গণে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। এখনো পর্যন্ত সুজিতদা এবং রবীন্দা ভোগ বিতরণ করে যাচ্ছে।
এখন দেখো ঘড়িতে 4:30 বাজে, মোটামুটি আমরা 5:30টার মধ্যে আমরা মানে হোলির যে ভিডিও, আমাদের আগে থেকে হোলির ভিডিও শ্যুট করা হয়নি, আজকে আমরা ভিডিও বানাবো। আর দেখো আমাদের মেয়ে এখন সাজা, এ তুমি কি করবে, ভিডিও বানাবে নাকি? হ্যাঁ খুব সুন্দর দেখো একটু সাজ হয়েছে, তোমরা বলবে কমেন্ট করে কেমন সেজেছে ও। এ ভালো করে ওকে সাজিয়ে দাও। হ্যাঁ আর তুমি রেডি হয়ে যাও, একটু পর আমরা ভিডিও বানাবো। আজকে আমরা ভিডিও বানাবো, আমাদের হোলির আগে ভিডিও বানানো হয়নি। তো বন্ধুরা আমিও একটু পরে রেডি হয়ে যাব, একটু রোদটা কমে যাক তারপর। আর আজকে তো মৎসব আছে রাতে, তার জন্য আমাদেরকে বিকেলের মধ্যে সব কিছু রেডি করতে হবে।